আজ আমরা চলে এসেছি খড়গপুরের আমি বাঙালি রেস্টুরেন্টে, যেটি আজকেই অর্থাৎ 1 মে 2024 এই আউটলেটটি খড়গপুরে ওপেনিং হয়েছে। বলা বাহুল্য, অবিভক্ত মেদিনীপুরে অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলি মিলিয়ে আমি বাঙালির আউটলেট এই প্রথম। তো দেখা যাক এই আমি বাঙালি রেস্টুরেন্ট কেমন, তার অ্যাম্বিয়েন্স কেমন এবং কি কি বেনিফিট বা ফ্যাসিলিটিস রয়েছে। তো চলো যাওয়া যাক।
আমি এখন চলে এসেছি খড়গপুরের আমি বাঙালির রিসেপশনে। তো এই রিসেপশনে দাদার কাছ থেকে আমরা জেনে নেব এই রেস্টুরেন্টটার সম্পর্কে ডিটেলসে। নমস্কার দাদা।
নমস্কার, আমি বাঙালির পক্ষ থেকে বলছি। এটা আমি বাঙালি ইন্দাতে অবস্থিত, ইন্দার মোড় থেকে একদমই কাছে, ওটি রোডের ওপর। আমাদের এখানে স্পেশালিটি হচ্ছে বাঙালি খাবার। বা স্টার্টারে যেমন আপনি গন্ধরাজ ভেটকি ফ্রাই পেয়ে যাবেন, তেমনি ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি, ফিশ ফিঙ্গার, এগুলো এই রকমের স্টার্টার পেয়ে যাবেন, মাছের স্টার্টার পেয়ে যাবেন। এছাড়া চিকেনের স্টার্টার আছে কিছু। আর মেন কোর্সে আপনার থালি নানা রকম হবে, চিকেন থালি, মাটন থালি, কাতলা থালি, পাবদা থালি, এই ধরনের থালি পেয়ে যাবেন। এছাড়া মহাভোজ থালি আছে। তো আমাদের ওপেনিং হচ্ছে 11:30 থেকে, 11:30 অনওয়ার্ডস আপনারা খাবার পাবেন। আমরা এটা খোলা রাখছি হচ্ছে আপাতত 11টা অবধি, রাত 11টা অবধি, সকাল 11:30 থেকে রাত 11টা অবধি খোলা রাখছি। তো আপনাদের সুবিধা মতন আসবেন। এছাড়া এমনি সন্ধ্যেবেলার দিকে চা, কফি এই ধরনের আইটেমও আপনি পেয়ে যাবেন। তো আসবেন অবশ্যই, আমাদের তরফ থেকে আপনাদের আমন্ত্রণ রইল।
মানে হারিয়ে যাওয়া বাঙালিয়ানাকে ফিরিয়ে আনা।
একদম একদম। আর যদিও কলকাতাতে অনেকগুলোই আছে, অনেকগুলো ব্র্যান্ডের আন্ডারে চলে বাঙালি খাবার, কিন্তু আমার মনে হয় খড়গপুরে আমরাই প্রথম এইটা নিয়ে এলাম ইন্দার কাছে।
শুধু kharagpur নয়, মেদিনীপুরের অবিভক্ত মেদিনীপুর।
মেদিনীপুরেও এটা বেরিয়ে আসবে।
ধন্যবাদ দাদাকে অনেক।
Thank you.
তো আমরা জানতে পারলাম এই আউটলেটটা সম্পর্কে। আমি সাজেস্ট করব তোমাদের একবার অন্তত এই আমি বাঙালি রেস্টুরেন্টে ঘুরে যেতে। বাঙালিয়ানার নতুনত্ব, হারিয়ে যাওয়া বাঙালিয়ানাকে ফিরে পেতে আমি বাঙালিতে অবশ্যই।